দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, খুব সুন্দর একটি গাভী বাছুর দেখানোর চেষ্টায়। বাচ্চাটা হলো বকনা বাচ্চা, আর গাভীটা হলো আপনার শাহিওয়াল গাভী। যদিও হালকা হইলেও মানে দশ দশ পার্সেন্ট হইলেও কিন্তু গাভীটাতে জার্সির একটা পার্সেন্ট রয়েছে, ঠিক আছে। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। গাভীটার বয়স হলো দুই দাঁত, প্রথম বিয়ান দিছে। মোটামুটি সকালে একবারেই কিন্তু ছয় লিটার অ্যাভেলেবল রয়েছে, ঠিক আছে। বাচ্চাটা হলো বকনা বাচ্চা, আর বাচ্চার বয়স মোটামুটি এক সপ্তাহের মতো বয়স, ঠিক আছে। দুই দাঁত বয়স হিসাবে খুব সুন্দর একটি গাভী। বাচ্চাটি দে নিচে দে। তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর মাশাআল্লাহ আমাদের বেশ কিছু গরু বিক্রি হয়েছে সিলেট অঞ্চলে। তারপরে আরও একটা জায়গা আছে, সেটা হলো ভৈরবে, ঠিক আছে। তো ইনশাল্লাহ যদি পছন্দ হয় গাভী বাছুরটা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ক্রয় করার জন্য। বাচ্চাটাও কিন্তু শাহিওয়ালের বাচ্চা, ঠিক আছে। গলা কম্বল মাশাআল্লাহ সুন্দর। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ গাভীটা পছন্দনীয়। দুই দাঁত বয়স, কালারটাও একবারে মরিচের মতো। গাভীটা ক্রয় করার জন্য, ঠিক আছে। প্রথম বিয়ান হিসাবে যা উলান পালান আছে গাভীটার কিন্তু ভবিষ্যৎ মোটামুটি ভালো, জাত উন্নয়ন করতে পারবেন। তো দাম দর নিয়ে যদি একটু আলোচনা করি, ঠিক আছে, এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার দর্শক চাওয়া দাম, আর ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবেন, ঠিক আছে। এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন এই গাভীটা। গাভীও কিন্তু শান্ত আছে। আসলে একটু খালি হাত দিয়ে দেখাতো উলান পালানের। গাভীও কিন্তু শান্ত আছে। আসলে বাচ্চায় দুধ খাইছে, তারপরে গাভীটা ক্রয় করার জন্য। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। যাই দিক দিয়ে ঘুরে নিয়ে যায় হয়েছে, যা আছে সব কিছু। অন্যান্য যারা ভিডিও করে তাদের মতো আমরা ভিডিও করি না, সব একবারে খোলামেলা দেখা দেই যে এরকম আছে, দূর থেকে কাছ থেকে সব দিক থেকে কিন্তু আমরা দেখা দিই গরুগুলোকে। যা নিয়ে যা, সব নিয়ে যা। এখন দোয়াইলে কিন্তু ছয় লিটার অ্যাভেলেবেল আছে।
আর বানও খুব ভালো। এক বাটে মোটামুটি দেড় মগ দুধ হবে, আর এইটা একবারে পাক্কা দেড় লিটারের মগ। আর ফেনা অবশ্য বাদ যাবে, ফেনা দিয়ে ফেনা হয়তো বাদ যাবে, তো সোয়া লিটার থাকবেই। এক বাটে কিন্তু এই যে ধর, এটা ধর, দুই হাতে দোয়াইলে দুধ তো জানেন যে বেশি হয়, এটা কিন্তু এক বাটি দোয়ানো হচ্ছে। গরুটা ছয় লিটার দুধ দেখতে হবে না একবারে, মানে সকালে একবারে হান্ড্রেড পার্সেন্ট। তবে সত্যি বলতে এখন পর্যন্ত আমি শুধু দানাদার হিসাবে ভুসি দিছি। হ্যাঁ, এটাকে আমার মনে হয় কাঁচা ঘাস দিলে আট লিটার দুধ পাবেন, ঠিক আছে। এখন এটা বিশ্বাস করেন আর না করেন, কারণ আমার বেশ কিছু লোক আছে যারা কমেন্ট করে যে ভাই শাহিওয়াল গরু দুই তিন লিটার, ভাই আপনার বাসায় আছে দুই তিন লিটারের গাভী, এইটা ঠিক আছে, কিন্তু আমাদের আমাদের এইগুলোর হিসাব একটু আলাদা করেন, কারণ আপনার কাছে যেগুলো আছে জানি না কি পরিবেশে কি পরিস্থিতি, কিন্তু আমাদের যে গরুগুলো একটু আলাদা হিসাব রাখতে হবে। দে এর দে, এটা এটা হলো এক বাটের দুধ, তো পিসের বাটের দুধ একটু কম হয়, এটা স্বাভাবিক। এই যে দেখেন, এটা কিন্তু চার লিটারের ইয়ে, মোটামুটি দুই লিটার পার হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করা যায় যে ছয় লিটারের নিচে আসবে না, ঠিক আছে। এই বাটে কিন্তু দুধ আছে, আরো আসবে, পরে আবার আসবে, দেখেন। বাট চারটায় ঠিক আছে, প্রথম বিয়ানের গরু। আর ইনশাল্লাহ নেক্সট টাইম আমি ভিডিও দিব দহন করে, ঠিক আছে। তো ছয় লিটারের উপরে সাত সাত লিটার পর্যন্ত আমি দোয়াই দেবো, ওই সময় একটু ফিড দিব খাবার, এই আর কি। এখন তো ফিড দেই নাই। বকনা বাচ্চা সহ গাভী, গাভীও আলহামদুলিল্লাহ শান্ত আছে, ঠিক আছে। দেখেন এখানে দুই লিটার হয়ে গেছে, অনেকে মানতেই চায় না, ভাই শাহিওয়াল গরুর দুধ হয় না। ভাই ঠিক আছে, শাহিওয়াল গরু আর ফ্রিজিয়ান গরুর মধ্যে পার্থক্য আছে। যেই গরু আল্লাহ তাআলা যেইভাবে যাকে বানাইছে, কিছু গরু আছে দুধের জন্য, কিছু গরু আছে মাংসের জন্য। যেমন আপনার এই যে ইয়ে আছে না, এই যে গাড়ল ভেড়া, এগুলো কি দেখবেন কিছু গাড়ল আছে মাংসের জন্য, কিছু গাড়ল আছে আপনার দুধের জন্য, কিছু গাড়ল আছে পশমের জন্য। তো আল্লাহ যাকে যেভাবে বানাইছে সেইটাই সে দিবে, ঠিক আছে। এখন যদি অতিরিক্ত চাওয়া হয় তাহলে এইগুলোর থেকে আশা করা যাবে না। আপনি ফ্রিজিয়ান নেবেন, জার্সি নেবেন, ঠিক আছে, এইগুলোর থেকে আপনি পাবেন, ঠিক আছে। এটা কিন্তু সিঙ্গেল পানান, ডবল পানানে দুধ থাকে আরও। আর এক হাতে দোয়াইলে একরকম হয়, দুই হাতে দোয়াইলে আর একরকম হয় দুধ। এই যে টান দেওয়া, এই টানে ঠিক আছে আশরাফুল, এই যে টান দেওয়া, এই টানে দুধ নামে, ঠিক আছে, এই টানে দুধ বেশি নামে, কিন্তু চিপে টানলে আর দুধ নামবে না আশরাফুল। এই যে চিপে চুনা, এটা দুধ নামবে না, টান দেওয়া হয় এরকম টান দেওয়া সরাসরি। বাচ্চার একটু রুচি কম আছে দর্শক, কারণ হলো এগুলোকে কৃমি মুক্ত করানো হয়েছে, ঠিক আছে, কৃমির সিরাপ দেওয়া হয়েছে, তো গতকালকে কৃমির সিরাপ দিছি, এই কারণে একটু রুচি কম। দে এইটুক দে। দেখেন দুই বাটের দুধ কিন্তু এটা, হ্যাঁ এইটা দুই বাটের দুধ, মোটামুটি তিন লিটার। তো আরও দুই বাটের আরও তিন লিটার আসবে, বাদ দিলাম এক লিটার, পাঁচ লিটারের নিচে তো আর নাই। তো এখন মানে খাবার এরকম না দেওয়াতে পাঁচ লিটার হচ্ছে। তো আমার ধারণা ছয় সাত লিটার দুধ অনায়াসে একবারে হবে। আর এর মধ্যে বাচ্চা বাচ্চার জন্য রাখতে হবে অবশ্যই, আবার ভালো খাবার দিতে হবে, যত্ন করতে হবে, এগুলো খেয়াল রাখেই আর কি গাভী গরু লালন পালন করা হয়। ওইগুলো বাট টানতে টানতে কিন্তু এইগুলোতে আবার একটু চলে আসবে, আর যেটা আসবে ওইটা ইনশাল্লাহ বাচ্চার জন্য রাখতে হবে। আর এইটাই যদি আবার অভিজ্ঞ একজন লোক দিয়ে দোয়াইতাম না, তাহলে একটু হইলেও দুধ বাড়তো, কারণ এক টানে দুধটা চলে আসতো। তো ভালো থাকবেন দর্শক, ইনশাল্লাহ। যাই যেটাই বলুক, আমি কিন্তু সঠিকভাবে বেচা কিনা করি। আমার বিশেষ করে আমার গরুতে দেখবেন আমি বলে থাকি যে চার থেকে ছয় লিটার দুধ আসবে সকালে একবারে। তো আলহামদুলিল্লাহ এক্সেস কিছু বলি না। আর দ্বিতীয়ত দ্বিতীয়ত অনেকেই আবার রিপোর্ট দেয় যে হ্যাঁ মোস্তাফা ভাই বেশি পাইছি, কেউ হ্যাঁ বলে যে খা কম পাইছি, এ উনিশ বিশ হইতেই পারে। আর দ্বিতীয়ত আর একটা বিষয় সেটা হলো খাবারেরও কিছু পরিবেশ হওয়া দরকার, তারপরে যে থাকার জায়গা এই সেই সব মিলায় আপনার নসিবে কেমন কি আছে। আমার কাছ থেকে আপনি জাত দেখে নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে বাকি যেটা হবে আপনার নসিবে যত্নের উপরে। অনেকে আছে শুধু ধানের ধানের কুড়া দিয়ে বলে ভাই দুধ নামতেছে না, দুধ নামতেছে না, এইটা হবে না, যত্ন করতে হবে ভাই। গাভী গরু অনেকেই বলে যে গাভী গরু মুখে দুধ, এইটা কিন্তু আছেই। গাভী গরুকে মুখে যদি খাবার না দেওয়া যায় তাহলে ওলানে দুধ আশা করা যাবে না, একবার এগুলো হান্ড্রেড পারসেন্ট। খাবার না দিয়ে কখনো হবে না। দেখবেন কখনো যদি আপনার গাভী একটু অসুস্থ হয়, জ্বর টর এই সেই, তাহলে কিন্তু খাবার খায় না। আর খাবার না খাইলে সেই গরু দুধ দেবে না, এইটা স্বাভাবিক, ঠিক আছে। এবং দুধের ইয়েও ভালো, ধার বানো মাশাআল্লাহ খুবই ভালো। দাম দর বলা আছে ভিডিওতে, আপনারা চাইলে গরুটা নিতে পারবেন। খুব জাতমানের গরু, প্রথম বিয়ান। আর আসলে ইদানিং দেখতেছি অনেকে কমেন্ট করতেছে, মোস্তফা ভাই আপনি দাম বেশি নিচ্ছেন, আপনি এই তো ওই। ভাই যদি আপনাদের সহ্য না হয়, অনেকে আছে একজন আরেকজনের দেখে জ্বলে, তো এইগুলো করে আপনার কি, আপনি শুধু জ্বলেই যাবেন, ঠিক আছে। কিন্তু এই না জ্বলাতে যদি আমার এইগুলো দেখে কোনো আগ্রহ করে নিজে কোনো কিছু করেন, তাহলে ইনশাল্লাহ কিছু প্রফিট করতে পারবেন, ঠিক আছে। সারা দিন সারা বছর যদি যদি জ্বলেন, তাহলে এইটা কাউকে দেখে কেউ যদি জ্বলে, তাহলে সে কখনো লাভবান হইতে পারবে না, কারণ তার ব্রেন নেগেটিভ সাইডে চলতেছে। আপনাকে পজিটিভ সাইডে চালাইতে হবে, আর পজিটিভ সাইডে চালাইলে ইনশাল্লাহ আপনি কিছু করতে পারবেন। এটাই হলো নিয়ম। দে ডালে রাখি। দেখেন এই যে এটা হলো পিছনের বাটের দুধ। হ্যাঁ খালু মাটি খাচ্ছে, আসছি আসছি। এ চাচা মাটি খায় নেই, বাসুটা নিয়ে এসে কে রে, ওর পেটের এমনি সমস্যা, মাটি খাচ্ছে। ঠিক আছে দর্শক দেখেন এই যে তো দর্শক আজকে অবশ্য ট্রাই করার জন্য ইয়ে করলাম, হ্যাঁ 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 ট্রাই করার জন্য দোয়াইলাম। তো ইনশাল্লাহ সাত লিটার আসবে, আসবেই আসবে, কারণ এটাতে তিন বাটে মোটামুটি চার লিটার পার হয়ে গেছে।
তো আরও দেড় লিটার এখন আসবে, তাহলে মোটামুটি সাড়ে পাঁচ ছয় লিটার অনায়াসে, তো সাত লিটার একবারে আসবে, যেটাই বলেন। এখন এইটা অনেকেই আবার অনেক ধরনের কথা বলবে, ভাই সাত লিটার শাহিওয়ালের দুধ হয় না, এই হয় না। এইগুলো আপনার <clears throat> বাসায় যে গরু আছে ওইটা না হইতে পারে, আবার এইটা নিয়ে যেও না হইতে পারে যদি আপনি ওই কৃপণ কৃপণ হয়ে থাকেন, ঠিক আছে। ওই কৃপণের কপালে মানে অন্যরকম একটা হিসাব থাকে, ওরা কিছু মানে ইনভেস্ট করতে চায় না, গরুকে খাওয়াইতে চায় না, শুধু ওর কাছ থেকে নিতে চায়। এই বাটটা টানতো, এই বাটটা আরও দুধ আছে দেখ, ওটা বাছুরে লাগে। এই এই বাটটা টানতো একটু দেখার জন্যে। হ্যাঁ হ্যাঁ দেখ, ওই টানে চিপলে তো দুধ আসে না, হয় এরকম টানা লাগবে, এ কিন্তু টানলে দুধ আর একটু ইয়ে নামে যাবে। তো ওটা খ্যাক, ওটা খ্যাক, বাছুরে খ্যাক, আর দোয়ানোর দরকার নাই। আসে বল, ওই ওই বাঁটটা সামনের ওই বাঁট ওটা ছাড়া দে, বাছুরে খ্যাক। তো একটা বাসা বাড়ির জন্য আমার মনে হয় দুই লিটার দুধ হইলে এনাফ, যদি সেরকম একটা পরিবার হয়। আর ছোটো পরিবার হইলে তো এক লিটার এনাফ হয়ে যায়। বাছুর একটু খাচ্ছে কম, কারণ গতকালকে কৃমি দিয়ে দেওয়া হয়েছে এই কারণে। ওই এক বাট কিন্তু ছাড়ে দেওয়া হলো, ঠিক আছে। এক বাট দোয়াইলে আবার দেড় মগ আসবে, তয় এটা কি কি বোঝা যাচ্ছে দুধ হবে না না হবে। তো যাই হোক, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন আমাদের সাথে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য, বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।